২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে সবাইকে স্বাগতম। যে কারো মন কেড়ে নিবে এই সুন্দর মনোরম দৃশ্যগুলো। সুইমিং পুলের উপরে ভাসছে বেলুনের ভেলা। এটা ঢোকার পরেই কিন্তু দেখা হয়ে যাবে এরকম আইকন আইসক্রিমের কার্টুনের সাথে। অবিরাম ঝর্ণার দৃশ্য যেন আলোকসজ্জা কেড়ে নিবে আপনার মন। আরও পেয়ে যাবেন চুরিমালা থেকে শুরু করে আংটি সহ বিভিন্ন ধরনের ছেলে ও মেয়েদের নতুন নতুন কালেকশন। এখানে রয়েছে পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের স্টলগুলো।
Very good, Alhamdulillah. Press people very nice. Interview coming and more people coming. Sale good, sale nice. This gentleman,
এই যে মেটালগুলো আছে, মেটালগুলো কি সবই পাকিস্তানি পণ্য এখানে?
yes, Pakistani, Turkish, Indian, many products in this shop.
বাংলাদেশে ম্যান কাম আসতে বলবেন কি এরকম কংগ্রেচুলেশন জানাচ্ছেন কিনা?
Yes, inshallah, next time also we come. Nice people. Some people bargaining, some people very good. Some people okay bargaining but reasonable and good quality product here.
একটু বার্গেনিং তো করবেই, তারপরে বেচা কিনা ভালো হচ্ছে কিনা, সাড়া পাচ্ছেন কিনা,
Yes, nice, good. There is good business.
আপনারা খুশি তো?
I'm always happy, Alhamdulillah.
ইনশাল্লাহ।
আপনাকে দেখে আরও খুশি, ভালো মানুষ। Nice, thank you.
Thank you so much ভাইয়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করে পোলার আইসক্রিমের নাম যারা শুনেছেন, এটি না খেলেই কিন্তু নয়। পোলার আইসক্রিমের জন্য কিন্তু শত শত মানুষ এইখানে ভিড় জমায়।
সবচাইতে বেশি এই স্লটে ভিড় দেখছি, আসলে ভিড় হওয়ার কারণটা কি?
স্যার, এখানে আমি সব কিছু স্টকের সাথে সাথে তুলতে পারছি, এজন্য এখানে সবাই প্রোডাক্টও পাচ্ছে। আর ওই দিকটাতে সামনের সাইড হওয়ার কারণে ওই সাইডটাতে বেশি ভিড় দেখে মানুষ সামনে আসতে পারছে না। এটা একটু ব্যাক সাইড হওয়ার কারণে এখানে একটু সুযোগ পাচ্ছে ম্যাম।
গত বছরের যে পোলারের সাপ্লাই কেমন হচ্ছে বা দর্শক কিরকম ভিড় জমাচ্ছে,
স্যার, এবছরের সাপ্লাই আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে, দর্শকও স্যার অনেক ভিড় জমাচ্ছে এবং পছন্দও করছে স্যার আমাদের কাজগুলো এবং আমাদের প্রোডাক্টগুলো স্যার।
কাস্টমারের জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
স্যার, কাস্টমারের জন্য ডিসকাউন্ট আমাদের এই কিছুদিন পরে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের কিছু কাজ বাকি আছে এখন স্টলে, ওগুলো শেষ হলেই স্যার সবাই ডিসকাউন্ট পাবে স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
বিশেষ করে আরো দৃষ্টিনন্দন করেছে প্লাস্টিকের ফাইবারের থালা বাসনগুলো।
এবারে সবচাইতে জনপ্রিয় স্লট হিসাবে যদি আমরা ধরে থাকি তাহলে এই বাণিজ্য মেলাতে ওয়েলবার যে একটি স্লট রয়েছে সেটি, এটা কিন্তু বাহারি ধরনের যে আসবাবপত্র অর্থাৎ থালা বাসন রয়েছে, এগুলো কিন্তু তারা ডিসকাউন্ট হিসাবে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 33%, অর্থাৎ পণ্যের 33% কিন্তু তারা ডিসকাউন্ট দিয়েছে। এখানে উছড়ে পড়া মানুষের ভিড় এবং অনেক দর্শনার্থীর আগমন হয়েছে, যেগুলো দেখতে নতুন হিসাবে আসলে এগুলো খুবই চমৎকার বিক্রি হচ্ছে। আমি যদি একটু কথা বলি, ভাইয়া হ্যালো, সাড়া পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আগের তুলনায় ভাইয়া।
আচ্ছা, এই যে 33% দিয়েছেন, এটা কি মানে কিভাবে দিয়েছেন আমাদের দর্শক একটু জানাবেন।
আমাদের আপ টু 33%, আমাদের 20% থেকে শুরু 33% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট।
এটা আগুনে আগুনে পড়লে কি মানে ই হয়ে যাবে, প্লাস্টিক নরম হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা শুধু আগুনে পড়লেই প্লাস্টিকটা আপনার এটা গলে যাবে, এটা ফাইবারের। তাছাড়া আপনার এগুলা কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই, আর ভিতরে কাপড় দেওয়া কোনো রং উঠবে না, এগুলা লাইফ গ্যারান্টি স্যার।
আমি দেখতেছি সব স্লটের চাইতে আপনাদের এই স্লটটাতে বেশি ভিড়।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এগুলা খুব ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
পেয়ে যাবেন কাশ্মীরির সকল কাপড় চোপড় থেকে শুরু করে কাশ্মীরি জুতা ও কাশ্মীরি চাদর। সর্বশেষ আরেকটি বিষয় হলো হাতিলের যে আসবাবপত্র রয়েছে এটি কিন্তু নজর কাড়ার মতো, সঙ্গে কেড়ে নেবে মনও।